বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ শুরুতেই একটা লাইক দিয়ে দেন, কারণ আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে দিবে। দেখেন, সকালবেলা একটু ঠান্ডার সমস্যা, শরীরটাও একটু ভালো লাগে না। প্রতিদিন তো দুধ চা করে খাই, আজকে ভাবলাম একটু লিগার চা খাই, কারণ আদা দিয়ে সব কিছু দিয়ে যদি লিগার চাটা খাওয়া যায় তাহলে ঠান্ডার জন্য খুব উপকার। তাই আজকে আমি একটা লাল চা করে নিলাম। দেখেন চাটার কালার খুব সুন্দর হয়েছে। এবার আমি চাটা খেয়ে নেব, লাল চা। চাটা আমি নিয়ে যাচ্ছি টেবিলে, কারণ এই চাটা খেলে যদি শরীরটা ভালো লাগে। আর দেখেন, শুরুতেই বলি, সকালটা তো শুরু হয় কিভাবে বুঝতেই পারি না, আর এই চাটা খাওয়ার পরে সারাটা দিন কিভাবে কেটে যায় আসলে বুঝতেই পারি না। এবার বলি, আপনারা আসেন আমার ভিডিওতে, ভালো লাগুক বা না লাগুক, কিন্তু এসেই একটা কমেন্ট করে চলে যান প্লিজ। আপনারা ভিডিওটা ফুল দেখবেন, আর যদি না দেখতে সময় না থাকে তাহলে অন করে রেখে দেন, তাতে আপনার উপকার আমারও উপকার, কারণ ইউটিউব সবই বোঝে। আপনি আমার ভিডিওটা ফুল ওয়াচ না করে দিয়ে একটা কমেন্ট করে চলে যাবেন, তাতে আপনার চ্যানেলের জন্য ক্ষতি। কারণ আমি যদি একটা ভিডিও ফুল না দেখি তাহলে হয়তো বা যার ভিডিওটা আমি দেখছি সে আমাকে দেখছে না, কিন্তু ইউটিউব তো ঠিকই দেখছে। আমি কি ফুল ওয়াচ করলাম না না ওয়াচ করলেই কমেন্ট করে চলে গেলাম, তাতে হলো কি যে আমি 2-3টা চ্যানেলে যদি এরকম করে ভিডিও দেখে যদি কমেন্ট করে চলে আসি ভিডিওটা না দেখে, তাহলে ইউটিউব ভাবে আমি একটা ভুল লোক, যা যেন আসছি ইউটিউবে টাইম পাস করার জন্য, ভালোভাবে কাজ করার জন্য না। তাহলে আমি কারো ভালোবাসা পেলাম না, আর ইউটিউব আমার চ্যানেলটাও দেখে আনদেখা করে দিল, এরকম হয়। আসলে আমি শিওর জানি না, শুনেছি যারা ইউটিউব টিপস দেয় তাদের মুখেই শুনেছি। এজন্য আমি যার ভিডিওটা দেখি শুরু করি, যারটা না দেখতে পারি তো নাই দেখি, কিন্তু যারটা শুরু করি তারটা আমি না দেখতে পারলেও অন করে রেখে দিই, কারণ আমারও যেন ক্ষতি না হয়, আর তার ভিডিওটা একটা কমেন্ট করলাম সেও যেন উপকারিত হয়, আর আমার চ্যানেলটাও যেন ক্লিন থাকে। কারণ আমি হয়তো বা দেখি না, ইউটিউবও যদি কিছু না বলে, কিন্তু একজন আছে উপরওয়ালা, সে কিন্তু সবই দেখে। হয়তো বা আমি সৎ নিয়তে সব কাজ করলাম, তোমার ভিডিওটা পুরো দেখলাম, হয়তো বা তুমি আমার ভিডিওটা না দেখলে হতে পারে, কিন্তু উপরওয়ালা যে আছে, কারো ভালো না লাগলে আরেকজনের কাছে ভালো ঠিকই লেগে যাবে, কারণ উপরওয়ালা একটা না একটা রাস্তা বের করে দেয়।
তো যাই হোক, ভিডিও সংক্রান্ত কোনো কথা বলছি না। চাটা খেয়ে মুরগিগুলা ছেড়ে আদার খাওয়ায় চলে আসলাম আমার দুটো সোনামণির বোগালে। তাদের ঘরটা খুলে নিচ্ছি আমি, তালাগুলা খুলে আমি এবার ঘরে ঢুকবো। দেখেন চোর আসে দু একদিন পর পরই, এই জন্য এরকম করা হয়েছে। এই পাইপটা ওইখানে গাড়া হয়েছে এই কারণে যাতে চোর এসে গরুগুলা বের করতে না পারে, কারণ ওদেরকে যেন সহজে বের করতে না পারে এরকমভাবে আমার হাজব্যান্ড এই সিস্টেমটা করে দিয়েছে। কারণ আমি অনেক দিন রাত জেগে জেগে পাহারা দিয়েছি, তাতে হয় কি আমি সারাদিন পরিশ্রম করি, রাত জাগি, আবার ইউটিউবিং করি, মানে সব মিলিয়ে আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছিলো। এই জন্য আমার হাজব্যান্ড বলল, দেখো আমি একটা সিস্টেম করে দেই, তাতে তোমার একটু সাশ্রয় হবে। এই যে রডটা দেখছেন আমি টেনে বের করছি, কারণ এটা যখন টেনে বের করা হয় অনেকটা শব্দ হয়। এই দেখেন আমার সোনামণি দুটো পুরো নোংরা করে দাঁড়িয়ে আছে, কি আর করার, ওদেরকে এখন পরিষ্কার করতে হবে। আর আমি আসলে স্ট্যান্ডটা সেট করব, তার সময় হয়ে উঠল না। এবার আমি ওদেরকে পরিষ্কার করে দিব, ওদের কটা খড় দিয়ে দিব। আর এই মুহূর্তে বলি আমার প্রাণপ্রিয় কিছু আপুদের কথা, কারণ আমার এত এত ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। কারণ আমার কয়েকটা আপু আছে, তাদেরকে আমি খুব ভালোবাসি। প্রথম বলি আমার বাংলাদেশি আপুদের কথা, তা হলো আজকে শুধু নাম বললো। প্রথম হলো আমি যাকে বড় আপু বলেছি, বাকির সংসার শাহানা আপু। তারপরে হলো আরেকটা শাহানা আপু, ইকরা ফ্যামিলি, ইকরা ব্লগস। আরেকটা বাংলাদেশি আপু, সেটা হলো আয়েশা কিচেন। আরেকটা আপু আছে শিউলি আপু, Shiuli blog, Shiuli family blog. আরেকটা আপু আছে শম্পা, আরেকটা আপু আছে জুথি, আরেকটা আপু আছে জুথি। আমি তাদেরকে খুব খুব ভালোবাসি, কিন্তু তার সবার ভিতর থেকে সবচেয়ে বেশি মহাব্বতের আমার তিনজন মানুষ, তারা তিনজন হলো আয়েশা আপি, শাহানা আপি, দুই শাহানা আপি। এই তিনজন মানুষ আমার বাংলাদেশের মধ্যে সবচেয়ে আমার মহাব্বতের লোক, আমার বড় আপুর মতো, তাদেরকে আমার খুব ভালো লাগে। আর ইন্ডিয়ার ভিতরে আছে আমার রত্না দিদি, জীবন নদী দিদি ওরফে অরুণাদি। আসলে তাদের কথা আমি কোনো সময় ভুলবো না, কারণ তারা আমাকে যেমন মেন্টালি সাপোর্ট দেয় এবং আমাকে খুব ভালোবাসে, আমিও অনেকটা ভালোবাসি। আসলে আমার যে রক্তের ভাই বোন আছে তাদের চেয়েতে কম না তারা আমার কাছে, কারণ প্রতিদিন ঘুমাই যখন তখন তাদের কথা মনে পড়ে। ঘুম থেকে উঠেই সর্বপ্রথম মোবাইলটা হাতে নিয়েই দেখি আমার বোনেরা কী করছে। তা আজ আরেকটা কথা বলি, সেটা হলো নতুন তার আরেকটা চ্যানেল আসলো, সেটা বাদ দিয়ে নতুন একটা চ্যানেল খুলেছে জুথি আপু। ওই জুথি আপু না আমাকে একটা কথা বলেছে, সেটা হলো যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আসলেই তাই। সে আমাকে বলল যে তুমি কেন লাইভে ঘুরে ঘুরে নিঃস্বার্থভাবে সবাইকে সময় দাও? কারণ আমি নিঃস্বার্থভাবে এজন্যই সময় দিই, কারণ তারা আমার ফ্যামিলির মতো মনে হয় আমার কাছে। সারাদিন যত পরিশ্রম করি ওর মধ্যে তাদের কথা আমার সব সময় মনে পড়ে। এবার বলি, আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখেন, আশা করি আপনারা সবাই সব জায়গায় খুব ভালো আছেন। কারণ দেখেন, আপনারা যদি আমাকে ভালো নাই বাসতেন তাহলে কিন্তু আমি এই ইউটিউবে কাজ করতে পারতাম না। সারাদিন এত কাজ করার পরও মেন্টালি ট্রমার ভিতরে থাকি আমি, কারণ আমার পাশে আমার আপন লোক বললেও ভুল হবে, তারা আমার কোনো আপন লোকই না। তারা যদি আমার আপন লোক হতো তাহলে আমার আগে চড়ে মানুষের কাছে আমার বদনাম করে বেড়াতো না। তো তারা শুধুই আমাকে বলে আমি সারাদিন কি করি, এই জন্য আমার কোনো কিছুই নাই, তাই আমি ইউটিউবে এসেছি, ইউটিউব নিয়ে বসে থাকি। আসলে আপনারাই আমাকে কমেন্টে জানাবেন আমি কি সারাদিন বসে থাকি, খাই আর ঘুমাই, না আমি কাজ করি। ওরা যেরকমভাবে আমাকে মানসিক টর্চার বা ট্রমা দেয়, ওর ভিতর থেকে যখন আমি ইউটিউবে এসেছি আপনাদের ভালোবাসা পেয়ে সত্যিকারে আমি খুব খুব খুশি এবং ভালো আছি। আর আজকে যেই কথা বলবো, হঠাৎ এই কাজগুলো করার সময় আমি যখন আমার সোনামণি দুইটাকে গোসল করাতে গেছি, হঠাৎ করে খবর আসলো যে আমার হাজব্যান্ডের হাত কেটে গেছে, নখের মাথা থেকে কেটে পড়ে গেছে। ওই কথা শুনে তো আর আমার ভাল লাগেনি। কিছুক্ষণ পরেই আমি আমার মেয়ের জন্য খাবার নিয়ে যাওয়ার পরে সে আমাকে ফোন দিল, তুমি কোথায়? আমি বললাম আমি মাদ্রাসায়। সে বলল তুমি দাঁড়াও, আমি আসতেছি, তোমাকে নিয়ে বাসায় যাব। আসলে বিশ্বাস করবেন না, বাসায় এসে সে এরকমভাবে কান্না করছিল, আমার খুব কষ্ট হচ্ছিল, কারণ অনেকটা অনেকটা ভালোবাসি। আসলে ভাই বোন পৃথিবীর অনেক মানুষই আছে, কিন্তু আমার মনে হয় এই পৃথিবীর সবচেয়ে বেশি ভালো আমি তাকে বাসি। সে আমাকে যতই কষ্ট দিক না কেন, কিন্তু মনে হয় পৃথিবীর বুকে যদি হের কোনো মতে চোখটা বন্ধ করে হয়তো বা আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আমি মরেই যাব।
তাই বুঝতে পারতেছিলাম না কি করব কি করব, হাত পা কাঁপছিল। হঠাৎ করে সে আমাকে বলল যে দেখো তুমি কি করতেছো, আমার কিছু খাইতে ইচ্ছা করতেছে। তো তাড়াহুড়া করে তার পাশ থেকে নড়তে ইচ্ছা করছিল না, তাই কতগুলো সিরিঞ্চের পিঠে ছিল, হয়তো বা সবাই চিনতে পারেন। এই পিঠাগুলো আমি ভেজে তাকে দিলাম যে খাও ভালো লাগবো, কারণ জ্বর এসে পড়েছে, কোনো কিছুই তার ভালো লাগছিল না। তাই এতক্ষণ যত বকবকি করলাম না কেন, যদি ভালো লাগে তাহলে আমাকে ভালোবাসা দিয়ে যারা নতুন আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।